একাদশী কবে? অনেকে বলছে 29শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, আবার অনেকে বলছে 30শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ শুক্রবার। তো চলুন আমরা পঞ্জিকা থেকে জেনে নেই যে এই আমাদের একাদশীটি কোন দিন পালন করতে হবে। দেখুন, এটি হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, তাই এই ব্রতটি আমাদের সকলের শুক্রবার পালন করতে হবে। কারণ আমাদের আগে জানতে হবে যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কাকে বলে। দেখুন, দ্বাদশীর পর অমাবস্যা বা পূর্ণিমা বৃদ্ধি প্রাপ্ত হয়ে প্রতিবাদে কিছুক্ষণ অবস্থান করলে তাকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলে। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী আবির্ভাব হলে একাদশীতে উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হয়। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালনে 100 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় এবং সমস্ত পাপ বিনষ্ট হয়ে পরম পুরুষ গোবিন্দের রাজ্যে বাস করা যায়। তাই সকলেই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পালন করবেন। এদিন ভোরে শুচি শুদ্ধ হয়ে স্নান করে ফুল তুলসী চয়ন করে ভগবানের চরণে অর্পণ করে দ্বাদশী বা একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে আপনি এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে পালন করবেন। এদিন পঞ্চশস্য অবশ্যই বর্জনীয়। ধান, গম, ডাল, ভুট্টা, সরিষা আদি সকল প্রকার রবি শস্য বর্জনীয়। তাছাড়া গায়ে তেল না মাখা, সাবান না মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, সাংসারিক আলাপ, দিবানিদ্রা, ক্রোধ এগুলি অবশ্যই বর্জনীয়। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কেবল অনাহারে থেকে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে শ্রীহরির প্রতি অধিক ভক্তিপরায়ণ ও প্রীতি বিধায়ন হওয়া এর মুখ্য উদ্দেশ্য। এদিন মন্দির মার্জন, হরিনাম জপ, হরিকথা শ্রবণ ও স্তব স্তুতির মধ্য দিয়ে সময় অতিবাহিত করতে হয়। এদিন ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। তাই চলুন আমরা এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পালন করি এবং দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করে তুলি। তো আমরা এখন জানব যে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর পারণের সময়সূচি। পরদিন 5টা 51 থেকে 10টা 2-এর মধ্যে আপনি পারণ কার্যটি সম্পাদন করবেন। তো অবশ্যই আপনি একাদশী ও মহাদ্বাদশী ব্রত সকলেই পালন করবেন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকে উৎসাহিত করবেন যাতে তারা প্রতিটি একাদশী এবং মহাদ্বাদশী ব্রত পালন করে পরম পুরুষ গোবিন্দের রাজ্যে প্রত্যাবর্তন করতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।